সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সালের সকালবেলায় আমেরিকার লস এঞ্জেলসের সান্তা মনিকা পাহাড়ের ঢালে থাকা ছোট্ট একটা জঙ্গলে ছোটোখাটো একটা আগুন লাগে। কিন্তু সেই ছোট আগুন যে এত বড় আকার ধারণ করে পুরো লস অ্যাঞ্জেল শহরকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেবে তা কেউ ভাবতেও পারেনি। আগুন এখনও পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যায়নি। প্রকৃতির এমন ভয়াবহ রূপ হয়তো বর্তমান সভ্য সমাজ দেখেও নি। আমেরিকার ক্যালিফোর্নিয়া প্রদেশটি একটি দাবানল অধ্যুষিত এলাকা। এখানে সেপ্টেম্বর অক্টোবর মাসের মাঝে মাঝে দাবানল তৈরি হয়। দাবানলের আগুন জ্বালা এবং নিজেকে টিকিয়ে রাখার জন্য তিনটি জিনিসের প্রয়োজন হয়, তা হলো তাপ, পর্যাপ্ত জ্বালানি ও অক্সিজেন। এই তিনটি জিনিসের ব্যাপকতায় একটি দাবানল বড় এবং ধ্বংসাত্মক রূপ ধারণ করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অগ্নিকাণ্ডের মৌসুম বলা হয় জুন মাস থেকে সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত, যখন ওইখানকার আবহাওয়া এবং গাছপালা একটি বড় দাবানল ধরে রাখার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে থাকে। আগুন ক্যালিফোর্নিয়ায় ক্রমবর্ধমান ধ্বংসাত্মক প্রভাব ফেলেছে। এই বৃদ্ধির বেশিরভাগটাই জলবায়ু পরিবর্তনের প্রভাব বলে মনে করা হয়, আর সেই জন্য ক্রমবর্ধমান খরা এই পরিবর্তনের ফল হিসাবে ধরা হয়। গবেষকরা মনে করছেন বিশ্ব উষ্ণায়ন আর অত্যধিক কম আর্দ্রতা শুকিয়ে যাওয়া বিশাল বন্যভূমিকে দাবানল প্রবণ করে তুলেছে। দাবানল দুইভাবে তৈরি হতে পারে। প্রাকৃতিকভাবে দাবানল তৈরি হতে পারে, আবার মানব প্ররোচিত দাবানলও তৈরি হতে পারে। মূলত বজ্রপাত, আলো বা ঝড়ের কারণে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া দাবানলের থেকে মানব প্ররোচিত দাবানল অনেক বেশি বিপজ্জনক হয়। প্রচণ্ড গ্রীষ্মের দিনে যখন খরা পরিস্থিতি চরমে ওঠে, তখন মাঝে মাঝে সূর্যের তাপ বা বজ্রপাতের দ্বারা দাবানল শুরু হয়। তবে বেশিরভাগ দাবানল মানুষের অসাবধানতার কারণে ঘটে। অগ্নিসংযোগ, ক্যাম্পফায়ার, জ্বলন্ত সিগারেট ত্যাগ, ধ্বংসাবশেষ সঠিকভাবে না পোড়ানো, আতশবাজির জন্য প্রায়ই দাবানল তৈরি হয়। আর একবার দাবানল তৈরি হলে সেটা ছড়িয়ে পড়ে মূলত বাতাসের কারণে এবং পাহাড়ের পাদদেশে বা ঢালে জমে থাকা শুকনো জ্বালানির কারণে। যেখানে ঢাল টেন পার্সেন্ট গ্র্যাডিয়েন্টের ওপর দিয়ে যাচ্ছে, সেখানে আগুন দ্বিগুণ আকারে ছড়াবে। আর যেখানে পাহাড়ের ঢাল টোয়েন্টি পার্সেন্ট গ্র্যাডিয়েন্ট হবে, সেখানে আগুনের গতি হবে চার গুণ। জ্বালানির মধ্যে গাছ, আন্ডারব্রাশ এবং শুকনো ঘাসের জমি যদি বেশি থাকে, তাহলে আগুন আরও হিংস্রভাবে জ্বলবে।
ক্যালিফোর্নিয়া আমেরিকা যুক্তরাষ্ট্রের পশ্চিম দিকে অবস্থিত একটি বড় রাজ্য, আর লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্রশান্ত মহাসাগরের একেবারে তীরবর্তী একটি সুন্দর সাজানো শহর। লস অ্যাঞ্জেলস শহরে প্রায় চল্লিশ লক্ষ লোক বসবাস করে। এটি আমেরিকার দ্বিতীয় বৃহত্তম শহর লোকসংখ্যার বিচারে। আর যদি এর আশেপাশে ছোট ছোট শহর ধরে লস অ্যাঞ্জেলস কাউন্টি ধরা হয়, তাহলে এখানে প্রায় এক কোটি তিরিশ লক্ষ মানুষ বসবাস করে। মনে করা হয় আমেরিকার সবথেকে ধনী লোকের বসবাস এখানে। পাহাড়, বন জঙ্গল আর মহাসাগর নিয়ে এক অপরূপ নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা জায়গাটি। সিনেমা জগতের মক্কা হলিউড এই শহরেই অবস্থিত। এই শহরের একেবারে পশ্চিম দিকে অবস্থিত প্রশান্ত মহাসাগর, পূর্ব দিকে আছে স্যান গ্যাব্রিয়েল পর্বতমালা, আর এই শহরের দক্ষিণ দিকে আছে কুখ্যাত কলোরাডো মরুভূমি। সান্তা মনিকা পাহাড়কে ঘিরে লস এঞ্জেল শহর গড়ে উঠেছে। বলতে পারেন সান্তা মনিকা পাহাড় শহরটিকে দুভাগে ভাগ করেছে। এটি একটি উপত্যকার আকার ধারণ করলেও এর দক্ষিণে কলোরাডো মরুভূমির দিক থেকে একটি প্রচণ্ড গরম বাতাস অর্থাৎ লু বইতে থাকে অক্টোবর নভেম্বর মাসে। এই প্রচণ্ড গরম লু বাতাসের নাম সান্টা আনা বাতাস। এই বাতাসের গতিবেগ মাঝে মাঝে ঘন্টায় একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার হয়ে থাকে। অক্টোবর নভেম্বর মাসে এই বাতাসের কবলে পড়ে পুরো এলাকার স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত হয়ে যায়। এই সময় দিনের বেলায় বাড়ির বাইরে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। এর ফলে এই অঞ্চলের গাছপালা থেকে শুরু করে সব কিছু একেবারে শুকিয়ে কাঠ হয়ে যায়। আদিতে লস এঞ্জেলস এলাকাটিতে চুমাস ও তোংভা নামের আমেরিকীয় আদিবাসী জাতি বসবাস করত। তারা এই সান্টা আনা বাতাসকে ওদের ভাষায় শয়তানের নিঃশ্বাস বলে অভিহিত করত। বেশ কয়েক বছর লস এঞ্জেলসে খরার মরশুম চললেও এবছর তা চরম আকার ধারণ করেছে। ক্যালিফোর্নিয়াতে এই বছর টানা দশ মাস কোনো বৃষ্টি হয়নি। ফলে পুরো এলাকায় খরা পরিস্থিতি অত্যন্ত জটিল আকার ধারণ করেছে। এমত অবস্থায় সামান্য একটি আগুনের স্ফুলিঙ্গ অনেক বড় দাবানল তৈরি করতে পারে। আর সান্টা আনা বাতাসের ফলে বাতাসে জলীয় বাষ্পের ছিটে ফোটাও নেই। ঠিক এমত অবস্থায় যে কোনোভাবে এই এলাকায় দাবানল তৈরি হয়। দাবানলটি প্রাকৃতিকভাবে তৈরি নাকি মানব প্ররোচিত সেটা নিয়ে পরে চুলচেরা বিচার করার অবকাশ থাকবে। বর্তমানে প্রায় দশ দিন অতিক্রান্ত হয়ে গেল।
আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। লস অ্যাঞ্জেলসের মোট ছটি জায়গায় দাবানল বিস্তার লাভ করেছে। আগুন নেভাতে এত বেশি পরিমাণ জল ব্যবহার করা হয়েছে যে বর্তমানে পুরো এলাকার জলের সংকট দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করা হয়েছে, বিদ্যুতের তার বা শর্ট সার্কিটের কারণে নতুন করে যাতে কোনো বিপর্যয় না ঘটে। জল বিদ্যুৎহীনতার কারণে মানুষজন এলাকা ছাড়তে বাধ্য হচ্ছে। বাতাসের গতিবেগ আরও বাড়তে থাকায় আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। খালি চোখে যা দেখা যাচ্ছে তার থেকে আরও বেশি ভয়ানক রূপ নিয়েছে ক্যালিফোর্নিয়ার দাবানল। অনেকটা সাপের মতো ছদিক থেকে পেঁচিয়ে ধরে লস অ্যাঞ্জেলসের শহরকে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। লস অ্যাঞ্জেলসে এখনও ছটি এলাকায় আগুন জ্বলছে। তবে আতঙ্কের বিষয় হলো, দাবানল এগোচ্ছে ছদিক থেকে, অর্থাৎ লোকবসতি মাঝখানে রেখে ছদিক থেকে আগুন ঘিরে ধরছে লস এঞ্জেলসবাসীদের। আগুন নেভাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে বিশ্বের সবথেকে শক্তিশালী দণ্ডমুণ্ডের কর্তা আমেরিকা। বাতাসের গতিবেগ অর্থাৎ সান্টা আনার গতিবেগ আরও বেড়ে গেছে, ফলে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার সতর্ক বার্তা দিচ্ছে প্রশাসন। দাবানলের আগুনে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি হারানো লাখো মানুষের মধ্যে রয়েছে মার্কিন তারকা Paris Hilton, Tom Hanks, Ben Affleck, Maria Shriver, Mel Gibson, Pete Lee, Melissa Blair Egan, Anthony Hopkins, Miles Teller, Keleigh Teller, Tina Knowles সহ অনেকে। এই দাবানলে এখনও পর্যন্ত চব্বিশ জন প্রাণ হারিয়েছে, নিখোঁজ আছে তেরো থেকে ষোলো জন। প্রায় দু লাখ অধিবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া আরও অন্তত এক লক্ষ আশি হাজার অধিবাসীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে এলাকা ছাড়ার জন্য। এখনও পর্যন্ত আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ একশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। এক বিলিয়ন ডলার সমান আমাদের টাকায় একশো কোটি টাকা। তাহলে একশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার মানে কত টাকা হবে আপনারা হিসাব করে নিন। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম ভয়াবহ এই দাবানলের মধ্যে আবার শুরু হয়েছে বিচ্ছিন্নভাবে লুটতরাজ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন প্যালিসেইডস ও ইটন অঞ্চলে কারফিউ জারি করেছে। যুদ্ধবাজ মার্কিন প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় সেনাবাহিনী নামিয়েও দাবানলের আগুন নেভাতে এখনও পর্যন্ত সফল না হওয়ায় চারিদিকে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
যে কোনো বিপর্যয়ে, ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, মহামারীতে পৃথিবীর এক প্রান্তের মানুষের মন কেঁদে ওঠে অন্য প্রান্তের অসহায় মানুষের জন্য। এটাই স্বাভাবিক। তাই আজ সারা বিশ্ব জুড়ে শুরু হয়েছে প্রার্থনা, গির্জায়, মসজিদে, মন্দিরে। সান্টা আনা অর্থাৎ শয়তানের নিঃশ্বাস ফেলা যেন বন্ধ হয় লস এঞ্জেলসের উপর থেকে। তো ভিউয়ার্স, প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু।